এখন আমি বিপরীত শব্দ কি, বিপরীত শব্দ কেন শিখব, আর বিপরীত শব্দ শিখতে গেলে বা বিপরীত শব্দ করতে গেলে কোন কোন জিনিসের উপর খেয়াল রাখতে হবে সেটা আলোচনা করব। দেখো, প্রথমেই বলে রাখি, সব শব্দেরই কিন্তু নির্বিচারে বিপরীত শব্দ হয় না, কিছু কিছু শব্দের বিপরীত শব্দ হয় না। তাহলে বিপরীত শব্দ বলতে আমরা বুঝি বিপরীত অর্থের কোনো শব্দ। ধরো দিন, দিন মানে দিনের বিপরীত শব্দ কি হতে পারে? দিন শব্দটাতে, দিন শব্দটা বললেই আমরা বুঝতে পারি যে সূর্যের উপস্থিতি। তাহলে তার বিপরীত শব্দ কি হতে পারে না রাত হতে পারে, তার কারণ সূর্যের অনুপস্থিতি। তাহলে এটা বিপরীত অর্থ প্রকাশ করছে। তাহলে বিপরীত শব্দ কাকে বলবো না, যে শব্দগুলি কোনো একটা শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে তাকে বিপরীত শব্দ আমরা বলতে পারি। যেমন ধরো আমাকে যদি বলে দিবস, তখন কিন্তু আমি রাত করলে হবে না, দিবস রজনী লিখতে হবে। তাহলে বিপরীত শব্দ করতে গেলে কিছু কিছু নিয়মকেও খেয়াল রাখতে হবে। তো এবং বিপরীত শব্দ কেন আমরা শিখব সেটাও আমি একটু বলছি। ধরো একটা বাক্য পরিবর্তন করতে হবে পজিটিভ থেকে নেগেটিভ, তাহলে সেখানে যদি আমি একটা শব্দের বিপরীত শব্দ না জানি তখন কিন্তু পজিটিভ থেকে নেগেটিভ বা নেগেটিভ থেকে পজিটিভ করার কিন্তু খুবই অসুবিধা হবে। এবং বিপরীত শব্দ সমস্ত পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু আসে, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষাতেও বিপরীত শব্দ আসে, যেটাকে ইংরেজিতে বলা হয় oppsiteword, oppsiteword. তাহলে বিপরীত শব্দ কি এবং বিপরীত শব্দ কেন শিখব সেটা আমি বললাম। এরপরে বিপরীত শব্দ করার সময় কিছু কিছু জিনিস তোমাদেরকে খেয়াল রাখতে হবে। যেমন আমি প্রথমেই বললাম দিবস, দিবসের বিপরীত শব্দ অনেকেই হয়তো করে দেবে রাত, কিন্তু দিবসের বিপরীত শব্দ রাত করলে সেটা ঠিকঠাক হবে না। তার কারণ দিবস হলো তৎসম শব্দ, সেটার বিপরীত শব্দ করতে গেলে তৎসম শব্দ দিয়েই করতে হবে। তাহলে যদি তোমাদেরকে দেয় কোনো তৎসম শব্দের বিপরীত শব্দ, তাহলে কিন্তু তোমাদেরকে তৎসম শব্দ দিয়েই বিপরীত শব্দ করতে হবে। যেমন উদাহরণস্বরূপ আমি বোর্ড ব্যবহার করছি না, আমার উদাহরণগুলো সামনে ভিডিওতে কিন্তু দেখা যাবে। ধরো দিল সম্মুখ, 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 সম্মুখের বিপরীত শব্দ কেউ যদি পেছন করে এটা কিন্তু ভুল। তখন সম্মুখে বিপরীত শব্দ করতে হবে পশ্চাতে, তার কারণ হলো সম্মুখে শব্দটি হলো তৎসম শব্দ। তাহলে আবার আবার যদি বলি সামনে বিপরীত শব্দ কি, তখন কেউ যদি পশ্চাতে বলে তখন কিন্তু সেটাও ঠিকঠাক হবে না, সামনে বললে পিছনে করতে হবে। এটাই হচ্ছে বিপরীত শব্দের একটা দিক। তৎসম শব্দের তৎসমতে করতে হবে, আর তদ্ভবতে তদ্ভব শব্দ দিয়েই করতে হবে। যেমন সামনে পিছনে আর সম্মুখে পশ্চাতে। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, বিশেষ্য কোনো শব্দ যদি বিপরীত শব্দ দেয় তখন কিন্তু বিশেষ্য পদ দিয়েই করতে হবে। যেমন ধরো হাসি, তখন কিন্তু কান্না দিতে হবে। তখন হাসি শব্দটা বিশেষ্য হিসাবে যখন ব্যবহার হবে, হাসি শব্দটা দুটো অর্থেই ব্যবহার হয়, বিশেষ্য অর্থেও ব্যবহার হয়, এই ক্রিয়াপদ অর্থেও ব্যবহার হয়। যেমন বিশেষ্য অর্থে সে কি হাসি হাসলো, সে কেমন হাসি হাসলো, সে কি হাসি হাসলো, এইখানে বিশেষ্য পদ হিসাবে বসছে। আর আমি আমার কথা শুনে সে হাসলো, সেইটা আবার ক্রিয়াপদ হিসাবে ব্যবহার হয়। যখন বিশেষ্য হিসাবে ব্যবহার হবে তখন হাসি কান্না হবে। আবার যখন হাসি শব্দটা ক্রিয়াপদ হিসাবে ব্যবহার হবে তখন হাসি কাঁদি এটা হবে। আবার ধরো ক্রিয়াপদ হিসাবে হলো, এবারে বিশেষণ হিসাবে ধরো কোনো শব্দ দিয়েছে সরব, তখন তোমাদেরকে করতে হবে নীরব। তাহলে সরবটা বিশেষণ। বিপরীত শব্দ করতে গেলে লিঙ্গ ভেদটা ভালো করে খেয়াল রাখতে হবে। পুংলিঙ্গ শব্দের কিন্তু বিপরীত শব্দ পুংলিঙ্গ দিয়েই করতে হবে, স্ত্রীলিঙ্গ বা বিপরীত শব্দের স্ত্রীলিঙ্গ দিয়েই করতে হবে। যেমন আমি উদাহরণস্বরূপ এখানে বলছি, ধরো যদি বলে দোষী, তখন নির্দোষ করবো, তখন দোষীটা হচ্ছে পুংলিঙ্গ শব্দ, নির্দোষ। আবার যদি বলি দোষিনী, তখন কি বলবো না, তখন নির্দোষা। এইগুলোকে খেয়াল রাখতে হবে, লিঙ্গভেদটাও খেয়াল রাখতে হবে। আবার সম্বন্ধ পদদের যদি বিশেষ বিপরীত শব্দ করতে হয়, ধরো নিজের, তখন করতে হবে পরের। তাহলে নিজের এখানে এর আছে। আবার যদি কোনো কর্মপদের বিপরীত শব্দ দেয়, আসল কে যদি থাকে, তখন কি করতে হবে, নকল কে। তাহলে বিপরীত শব্দ করার সময় তোমাদেরকে এই জিনিসগুলোকে খেয়াল রাখতে হবে। কি কি না, শব্দ যদি তৎসম শব্দ হয় তাহলে তৎসম শব্দ দিয়ে করতে হবে, যদি তদ্ভব শব্দ হয় তাহলে তদ্ভব শব্দ দিয়ে করতে হবে, যদি বিশেষ্য হয় তাহলে বিশেষ্য পদ দিয়ে করতে হবে, যদি বিশেষণ পদ হয় তাহলে বিশেষণ পদ দিয়ে করতে হবে, যদি ক্রিয়াপদ হয় ক্রিয়াপদ দিয়ে করতে হবে। আবার যদি পুংলিঙ্গর হয় তখন পুংলিঙ্গ দিয়ে করতে হবে, স্ত্রীলিঙ্গ যদি হয় স্ত্রীলিঙ্গ দিয়ে করতে হবে। তাহলে এইগুলি হলো বিপরীত শব্দ করার নিয়ম। তাহলে এই নিয়মগুলো সবাই কিন্তু খেয়াল করো না, অনেকে ভাবে যা হোক করে একটা বিপরীত শব্দ লিখে দিলেই হলো, কিন্তু এইগুলোকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি তোমাদের কোনো ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করতে পারো, কমেন্ট করতে পারো, শেয়ার করতে পারো। আর ভালো ভালো ক্লাস দেখতে বা শুনতে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবে না। নমস্কার।